ভোলানাথ ফিরে এলেন রাসমঞ্চে। এবার ভগবান কৃষ্ণচন্দ্রকে নৃত্য করতে বললেন, এই যে বধূ, তুমি যখন নৃত্য করবে না এবার রাসমঞ্চে, তোমার ওটা নড়বে না।
কোনটা গো?
কোনটা গো?
ওই যে তোমার ওটা আছে না,
ওই 1.5 কিলো ওজনের যে ঘন্টিটা,
হ্যাঁ, যেটা মা যশোদা দিয়েছিল সেইটা 1.5 কিলো।
ওটা, হ্যাঁ 1.5 কিলো।
শোনো শোনো,
না না নড়িবে না সর্বতি নয়নের ওপর,
আমার না নড়িবে না সর্বতী নয়নের পাল,
ও না না নড়িবে না সর্বতি নয়নের ওপর।
না নড়িবে না সর্বতী নয়নের পাল, না নড়িবে না সর্বতী নয়নের পাল। শ্যাম তোমাকে নাচতে হবে, শ্যাম তোমাকে নাচ, শ্যাম তোমাকে নাচতে হবে, হবে।
বলে আমি যে নাচবো কে বাজাবে? বলে কেন আমরা ললিতা বিশাখা কমা আছি?
সবাই বাজাবে, ওঠ বাজাবি, ওঠ, দাঁড়াও তোমার, দাঁড়াও, সবাই
বলে আলা বলা গোয়ালিনি না আবার বাজাবে।
চলে যাও, বাজাবে, চলে যাও।
এই বলে ললিতা বিশাখা,
এদের ডেকে নাও, সবাইকে ডেকে নাও, ললিতা বিশাখাকে। চলো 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 চলো
এই বলে ললিতা বিশাখা সবাই বাজাচ্ছে, আর শ্যামনগর সেই তালে তালে রাসমঞ্চ মাঝে নৃত্য।
চলো। ও শ্যামনগর নাচছে এবার, হ্যাঁ, ও দাদাদিকে নাচিছে। চলো মাডুলধ্বনি সঙ্গধ্বনি, শ্যামনগর নাচছে। উলুধ্বনি মা, উলুধ্বনি, একটু শঙ্করধ্বনি।
শ্যামসুন্দর কি, শ্যামসুন্দর কি, শ্যামসুন্দর কি, রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি।
জয় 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 জয়।
সবাই রাধারও জয়ধ্বনি দিলে, কৃষ্ণেরও জয় হলো। তাহলে কে কে জিতেছে? আমরা দুজনাই জিতেছি, দুজনাই জিতেছি।
আমরা দুজনাই জিতেছি, দুজনাই জিতেছি,
তুমি রাধাই আমি শ্যাম, দুজনাই জিতেছি।
তুমি রাধায় আমি দুজনাই জিতেছি।
আমি রাধা, রাধা শ্যাম, দুজনাই জিতেছি।
তুমি রাধা, আরে তুমি রাধায় আমি শ্যাম, তুমি রাধায় আমি শ্যাম, তুমি রাধায় আমি শ্যাম, তুমি রাধায় আমি শ্যাম, আমরা দুজনাই জিতে, দুজনাই জিতে, দুজনাই জিতেছি।
হরি বল, হরি বল, হরি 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 বল। ওমা, রাসমঞ্চে সবাই বলে দুজনাই জিতেছি, আর এবার সখীরা বলে রাধে অনেক নৃত্য হয়েছে, তোরা এবার যুগলে দাঁড়ায় আর আমরা ঘিরি ঘিরি হয়ে সেই যুগলের রূপ দর্শন করি।
আমরা একটু পুষ্পবৃষ্টি,
এই বলে রাধা শ্যাম রাসমঞ্চে যুগলে দাঁড়িয়েছে, আর মায়ের একটু এবার উলুধ্বনি সংকেতধ্বনি দিয়ে একটু পুষ্পবৃষ্টি করবে।
একটু পুষ্পবৃষ্টি করতে হবে মা, উঠে বড় পুষ্পবৃষ্টি করতে
সব উঠে পড়ো, টাইম শেষ।
টাইম শেষ, লীলা হয়ে গেছে, এবার একটু পুষ্পবৃষ্টি।
হবে। যুগলে দাঁড়াও,
কানাইয়া রে,
উলুধ্বনি।
সুন্দর সুন্দর কথা কইয়া,
আর সখী পুষ্প আনে, আমার আর সখী পুষ্প আনে, পুষ্প ঝুড়িতে ভরিয়া, তারা শ্যামঙ্গে, তারা শ্যামঙ্গে দাও গো পুষ্প ছুড়িয়া ছুড়িয়া, উলুধ্বনি।
সামঙ্গে দেয় পুষ্প ছুড়িয়া ছুড়িয়া,
আমার শ্যামঙ্গে দাও গো পুষ্প ছিটাইয়া ছিটাইয়া,
সামঙ্গে দেয় পুষ্প ছুটাইয়া ছুটাইয়া,
তাইয়া গো সুন্দর সুন্দর কথা কই।
শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, সুন্দর সুন্দর কথা কইয়া কইয়া রে, সুন্দর সুন্দর কথা কইয়া।